একবার হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কামরার সামনে বারান্দায় আল্লাহ রসুলের জন্য অপেক্ষা করতেছেন।
একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কামরার সামনে বারান্দায় আল্লাহ রাসূলের জন্য অপেক্ষা করতেছেন।
আল্লাহর রসুল বাহির থেকে আসতেছেন ঘরে।
আল্লাহ রাসূল বাহির থেকে আসতেছেন ঘরে।
তো হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছেন যে আল্লাহর রসুল যে আসতেছেন বৃষ্টিতে ভিজে ভিজে আসতেছেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছেন যে আল্লাহ রাসূল যে আসতেছেন বৃষ্টিতে ভিজে ভিজে আসতেছে।
এই জন্য হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা শুকনা কাপড় রেডি করে রাখলেন যে রসুল আসবেন আর দেবো, গাটা মুছে নিতে পারে।
এই জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা শুকনা কাপড় রেডি করে রাখলেন যে রসুল আসবেন আর দেবো, গাটা মুছে নিতে পারে।
আল্লাহর রসুল আসছেন, শুকনা একটা কাপড় দিছেন।
আল্লাহ রসুল আসছেন, শুকনা একটা কাপড় দিছেন।
আল্লাহর রসুল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেওয়ার, আয়েশা আমাকে শুকনা কাপড় দিলে কেন?
আল্লাহ রসুল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেওয়ার, আয়েশা আমাকে শুকনা কাপড় দিলে কেন?
বলতেছেন যে আপনি তো বৃষ্টিতে ভিজে ভিজে আসতেছেন, এই জন্য আপনাকে শুকনা কাপড় দিলাম।
বলতেছেন যে আপনি তো বৃষ্টিতে ভিজে ভিজে আসতেছেন, এই জন্য আপনাকে শুকনা কাপড় দিলাম।
আল্লাহর রসুল ডাক দেয়া বলেন, আয়েশা আমার গাটা ধরে দেখো তো, আমার শরীর শুকনা না ভিজা?
আল্লাহ রসুল ডাক দেয়া বলেন, আয়েশা আমার গাটা ধরে দেখো তো, আমার শরীর শুকনা না ভিজা?
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের গা ধরলেন, গা ধরে দেখলেন আল্লাহ রসুলের পুরা শরীরটা শুকনা।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রসুলের গা ধরলেন, গা ধরে দেখলেন আল্লাহ রসুলের পুরা শরীরটা সুবহানাল্লাহ।
সুবহান, আর একটু জোরে কর না সুবহান।
আর একটু জোরে সুবহান, পুরা শরীর শুকনা।
পুরা শরীর শুকনা। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, হতবাক হয়ে গেল যে এত তাড়াতাড়ি শরীর অথবা কাপড় শুকালো কিভাবে।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিমূঢ় হয়ে গেল, হতবাক হয়ে গেল যে এত তাড়াতাড়ি শরীর অথবা কাপড় শুকালো কিভাবে?
আল্লাহর রসুল ডাক দেওয়া, আয়েশা তুমি যেটা দেখছো সেটা নয়, আমি যখন আসতেছিলাম আমার উপরে বৃষ্টির ন্যায় রহমত আমার উপরে বর্ষণ হইতেছিল।
আল্লাহ রসুল ডাক দেয়া বলেন, আয়েশা তুমি যেটা দেখছো সেটা নয়, আমি যখন আসতেছিলাম আমার উপরে বৃষ্টির ন্যায় রহমত আমার উপরে বর্ষণ হয়েছিল।
সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেওয়া, আয়েশা কিন্তু আমি ধারণা করতেছি যে তোমার চোখের দাম এত দূর, পাওয়ারটা এত দূর যে তোমার চোখ দিয়ে রহমত দেখতে পাও তুমি।
আল্লাহ রসুল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেওয়া, আয়েশা কিন্তু আমি ধারণা করতেছি তোমার চোখের দাম এত দূর, পাওয়ারটা এত দূর তোমার চোখ দিয়ে রহমত দেখতে পাও তুমি।
সুবহান। কেমন চোখ ছিল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।
কেমন চোখ ছিল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।
এমন চোখ যদি কেউ বানাইবার চায়, ওই চোখ দিয়া গুনাহ করা যায় না।
এমন চোখ যদি কেউ বানাইবার চায়, ওই চোখ দিয়ে গুনাহ করা যায় না।
এমন জবানের দাম যদি কেউ বানাইতে চায়, তাহলে ওই জবান দিয়া গুনাহ করা যায় না।
এমন জবানের দাম যদি কেউ বানাইতে চায়, তাহলে জবান দিয়ে গুনাহ করা যায় না।
এমন কানের দামও যদি আল্লাহ তাআলার কাছে বাড়াইতে চায়, ওই কান দিয়ে গুনাহ করা যায় না।
এমন কানের দামও যদি আল্লাহ তাআলার কাছে বাড়াইতে চায়, ওই কান দিয়ে গুনাহ করা যায় না।
আমরা যাকে ফলো করি ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, এক যুবককে ডাক দেয়া বলেন, যুবক তুমি কি চুরি করছো?
আমরা যাকে ফলো করি ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, এক যুবককে ডাক দেয়া বলেন, যুবক তুমি কি চুরি করছো?
যুবক ডাক দেয়া বলেন, এই পৃথিবীর কেউ জানে না হুজুর আমি যে চুরি করেছি, আপনি কেমনে জানলেন?
যুবক ডাক দেয়া বলেন, এই পৃথিবীর কেউ জানে না হুজুর আমি চুরি করেছি, আপনি কেমনে জানলেন?
ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলেন,
ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলেন,
তুমি যখন উযু করতেছিলে উযুর পানির সাথে চুরির গুনাহগুলা ভাইসা ভাইসা যাইতেছি, তা আমার চোখ দিয়ে আমি দেখছি।
তুমি যখন ওযু করতেছিলে ওযুর পানির সাথে চুরির গুনাহগুলা ভাইসা ভাইসা যাইতেছে, আমার চোখ দিয়ে আমি দেখছি।
সুবহানাল্লাহ।
ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আরেক যুবককে ডাক দিয়ে বলেন,
ইমামে আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আরেক যুবককে ডাক দিয়ে বলেন,
যুবক তুমি কি জিনাহ করেছ?
যুবক তুমি কি জিনা করেছ?
যুবক ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলেন,
যুবক ইমামে আযম আবু হানিফা ডাক দিয়ে বলেন,
হুজুর আমি যে জিনাহ করেছি, যার সাথে জিনাহ করেছি, ও ছাড়া আর আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
হুজুর আমি যে জিনা করেছি, যার সাথে জিনা করেছি, ও ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না।
আপনি কেমনে জানলেন আমি যে জিনাহ করেছি?
আপনি কেমনে জানলেন আমি যে জিনা করেছি?
ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন,
ইমামে আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন,
তুমি যখন উযু করতেছিলে উযুর পানির সাথে জিনার গুনাহগুলা ভেসে ভেসে যায়,
তুমি যখন করতেছিলে পানির সাথে জিনার গুনাহগুলা ভেসে ভেসে যায়,
এটা আমি আমার চোখ দিয়ে দেখছি।
এটা আমি আমার চোখ দিয়ে দেখছি।
উযু যখন করতেছিলে উযুর পানির সাথে চুরির গুনাহগুলা ভেসে ভেসে যায়, এটা আমি দেখছি।
উযু যখন করতেছিলে উযুর পানির সাথে চুরির গুনাহগুলা ভাইসা ভাসা যায়, এটা আমি দেখছি।
উযু করতেছিলে উযুর পানির সাথে জিনার গুনাহগুলা ভেসে ভেসে যায়, এটা আমি দেখছি।
করতেছিলে উযুর পানির সাথে জিনার গুনাহগুলা ভাইসা ভাসা যায়, এটা আমি দেখছি।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের উপরে রহমত পড়ছে, এটা হযরতে আয়েশা দেখছে।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের উপরে রহমত করছে, এটা হযরতে আয়েশা দেখছে।
এমন চোখ যদি কেউ বানাইতে চায়, ওই চোখ দেয়া কখনো গুনাহ করা যায় না।
এমন চোখ যদি কেউ বানাইতে চায়, ওই চোখ দেয়া কখনো গুনাহ করা যায় না।
এমন চোখ যদি কেউ বানাইবার চায়, বসিরতের চোখ লাগে, বসিরতের চোখ।
এমন চোখ যদি কেউ বানাইবার চায়, বসিরতের চোখ লাগে, বসিরতের চোখ।
এমন জবানের দাম যদি আল্লাহ তাআলার কাছে বাড়াইবার চাই,
চাই
তাহলে ওই জবান দেয়া কখনো গুনাহ করা যায় না।
তাহলে ওই জবান গুনাহ করা যায় না।
এমন কানের দাম যদি আল্লাহ তাআলার কাছে বাড়াইবার চায়, তাহলে ওই কান দেয়া কখনো গুনাহ করা যায় না।
এমন কানের দাম যদি আল্লাহ তাআলা বাড়াইবার চায়, তাহলে ওই কান করা যায় না।
এমন খালেস অন্তর যদি কেউ বানাইবার চায়, তাহলে ওই অন্তর দেয়া কখনো খারাপ কোনো পরিকল্পনা করা যায় না, গুনাহের কোনো পরিকল্পনা করা যায় না।
এমন খালেস অন্তর যদি কেউ বানাইবার চায়, তাহলে ওই অন্তর দেয়া কখনো খারাপ কোনো পরিকল্পনা করা যায় না, গুনাহের পরিকল্পনা করা যায় না।
এই জন্য কোনো কলিজার দাম যদি কেউ বাড়াইবার চায়, গুনাহ থেকে ফারেক হওয়া লাগে।
এই জন্য কলিজার দাম বাড়াইবার চায়, গুনাহ থেকে ফারেক হওয়া লাগে।
আল্লাহু আকবার করো। এই সবাই জবান খুলে বলেন না আল্লাহু আকবার।
এই সবাই জবান খুলে বলেন না আল্লাহু আকবার।
এত চোখের দাম হয়েছে কেন?
এত চোখের দাম হয়েছে কেন? কেন
চোখ দিয়ে গুনাহ হয় নাই, জবান দিয়ে গুনাহ হয় নাই।
চোখ দিয়ে গুনাহ হয় নাই, জবান দিয়ে গুনাহ হয়।